আপনার সুস্থ আর সুন্দর জীবনের যাত্রা শুরু হোক এখান থেকেই।
নমস্কার বন্ধু, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের বলবো যে সেক্সুয়াল ডিসফাংশন। আমার কাছে অনেকে কমেন্ট লিখেছে যে কারো কারো এরকম প্রবলেম হচ্ছে, তারা বিভিন্ন জায়গায় গিয়ে প্রতারিত হয়েছে এবং তারা ঠিকমতো চিকিৎসা করে করতে পারেননি বা তারা ঠিকমতো চিকিৎসা পাননি এবং পরবর্তীকালে দেখা যাচ্ছে তাদের যে প্রবলেমটা সেটাই রয়ে গেছে। অ্যাকচুয়ালি দেখবেন যে এটা কিন্তু দোষী আমরাই, কারণ কি আমরা যখন ঠিকমতো জিনিসটাকে বলতে না পারি ডাক্তারকে বা ডাক্তারের কাছে গিয়ে খুলে না বলতে পারি, ব্যাপারটা লজ্জা পাই, আমরা যত লজ্জা পাবো তখন কিন্তু লোকে সুযোগটা বেশি নেবে। তো এটা কিন্তু নিয়ম হচ্ছে আপনি একটু দেখে এক্সপার্ট যারা আছে তাদেরকে, যারা ডাক্তাররা বিশেষভাবে এই রোগ নিয়ে চিকিৎসা করছে তাদের কাছে গিয়ে আপনার চিকিৎসা করা উচিত, তবে গিয়ে আপনার কিন্তু এই রোগটা ঠিকমতো চিকিৎসা পাবেন। এবং আপনাদের অ্যাসিওর করবো এটাই যে এই যে যৌন সমস্যা বা সেক্সুয়াল ডিসফাংশন যেটা, এটা কোনো প্রবলেমই নয়। এটা কিন্তু অ্যাকচুয়ালি ম্যাক্সিমাম মানে দু একটা কারণের জন্য আমাদের বডিতে হয়ে থাকে এবং আমরা চেষ্টা করলে এবং ডক্টরের সঙ্গে কনসাল্ট করলে, তার সঙ্গে ঠিকমতোভাবে সে ডাইরেকশনে চললে আমরা এই যে সমস্যাগুলো থেকে মুক্তি হতে পারবো। এবং যদি এই ধরনের কোনো সমস্যা থাকে আপনারা কমেন্টে লিখতে পারেন, আমাদের কিন্তু নাম্বার ওখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করতে পারেন, আপনার নাম অ্যাড্রেস করতে পারেন, চেম্বারে আসতে পারেন এবং সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তবে আপনাদের দিক দিয়ে এটা করতে হয়, সেটা হচ্ছে কি আমাদের হেল্প করতে হয় যে পুরো ব্যাপারটাকে ক্লিয়ারলি বলতে হবে যে আপনার কি কি প্রবলেম হচ্ছে, যে কোশ্চেনগুলো আমরা করি ডাক্তাররা সেইগুলো সম্বন্ধে কিন্তু ডিটেলসে বলতে হয়। এই জায়গাগুলো যদি লুকিয়ে রাখে বা চেপে রাখে, কিছু কমিয়ে রাখে, তাহলে কিন্তু আমাদের প্রপার যে ট্রিটমেন্টটা আমরা দিতে পারি না, ফলে কি সাফারার আপনারা হন। তো এই জায়গাটায় লুকোচাপা না করে ডাক্তারের সঙ্গে টোটাল পরামর্শ করে ব্যাপারটা কিন্তু আপনার সহজভাবে নিরাময় করতে পারেন এবং আপনার লাইফটাকে এনজয় করতে পারেন। তো লাইফ আপনার, ডিসিশন আপনার, আপনি কি করবেন, কিভাবে কি করবেন। তবে আজকে আমি বলবো যে এই সেক্সুয়াল ডিসফাংশন নিয়ে কিছু কথা। প্রথমত বলবো যে এই যে সেক্সুয়াল ডিসফাংশন, এটা মোটামুটি দুটো কারণে হয়, মেন দুটো কারণ। এই মেন দুটো কারণের মধ্যে একটা হচ্ছে গিয়ে প্রথম যেটা হচ্ছে নিউরোকেমিক্যাল হরমোনাল সিস্টেম। এই নিউরোকেমিক্যাল হরমোনাল সিস্টেমের যদি কোনো কোনো প্রবলেম হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আমাদের সেক্সুয়াল ডিসফাংশন হয়ে থাকে। আর একটা হয়ে থাকে ব্লাড ভেসেল।
আমাদের ব্লাড প্রেশারে যদি কোনো সমস্যা হয়ে থাকে, ব্লাড প্রেশারের সমস্যা হলে কি হবে, ব্লাড প্রেশার উইক হয়ে যায়, ন্যারো হয়ে যায় যে কোনো কারণে, তাহলে কি হবে, সেখান থেকে আমাদের পুয়ার ব্লাড সাপ্লাই হবে। পুয়ার ব্লাড সাপ্লাই হওয়ার জন্য ইরেকশন কম হবে, ফলে আমাদের ইরেকটাইল ডিসফাংশন বা এই জাতীয় যে সেক্সুয়াল ডিসফাংশন, সেই ধরনের প্রবলেমগুলো হবে। তো মেনলি এই দুটো কারণ, এবং এই কারণগুলোর জন্য তাই আরো অনেক কিছু আছে। যেমন ধরুন এই কারণগুলোর জন্য আমাদের ডায়াবেটিস থাকলে প্রবলেম হতে পারে, শরীরের মধ্যে কোনো লিপিড প্রোফাইলে কোনো প্রবলেম থাকে, কোলেস্ট্রলে কোনো প্রবলেম থাকে, এলডিএল যদি আমাদের কম থাকে, বেশি থাকে, এইচডিএল বা গুড কোলেস্ট্রল কম থাকে, খারাপ কোলেস্ট্রল বেশি থাকে, থাইরয়েড থাকে, বা কখনো কখনো যদি ফ্যাটি লিভার থাকে, লিভার ডিসফাংশন থাকে, সেক্ষেত্রেও কিন্তু, বা কখনো কখনো মানসিক চাপ, স্ট্রেস এগুলো থাকে, অ্যাংজাইটি, ডিপ্রেশন থাকে, সেক্ষেত্রেও কিন্তু আমাদের এই ধরনের সমস্যা হতে পারে। এই যে ছোট ছোট কারণগুলো, এগুলোকে যদি ট্রিটমেন্ট করা যায়, ডাক্তারের সঙ্গে কনসাল্ট করে এবং এই জিনিসগুলো ঠিক করা যায়, অ্যাজ ওয়েল এজ সঙ্গে সঙ্গে যদি আমরা খাদ্য খাদ্য মানে আমাদের ডায়েট প্ল্যান, এক্সারসাইজ এগুলো ঠিকঠাক করতে পারি, তবে কিন্তু আমাদের এই ধরনের প্রবলেম থেকে আমরা মুক্তি পাবো। তবে এর মধ্যে বড় ব্যাপার যেটা আছে সেটা হচ্ছে কি, আমাদের কিন্তু আগেই ডিমোরালাইজ হয়ে গেলে এটা চলবে না। এটাকে কিন্তু মানে যে কোনো সময় যদি এটা ফ্যামিলিগত প্রবলেম, মানে ফ্যামিলিতে হাজবেন্ড ওয়াইফের মধ্যে প্রবলেম হয়, তবে হাজবেন্ড ওয়াইফ বোথ তাদের দুজনকে কিন্তু ডিসকাশন করতে হবে, আলোচনা করতে হবে কোথায় প্রবলেম হচ্ছে, তারপরে দুজনকে মিলে ডাক্তারের কাছে আসতে হবে, এসে প্রবলেমটা ডিসকাস করে সলভ করতে হবে, তবে কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন এবং কিওর হবে। এটা কিন্তু কোনোভাবে তাৎক্ষণিক একটা মেডিসিন দিয়ে মানে সলভ করার জিনিস নয় যে আমি একটা একটা অ্যাড দেখে নিলাম, কোনো একটা সোশ্যাল মিডিয়া থেকে কিছু একটা ওষুধের নাম জেনে নিলাম, বা কোনো একটা নিউজ পেপার বা কোনো একটা আর্টিকেল, কোনো সাইডে একটা আর্টিকেল দেখি বা দেখে সেখান থেকে একটা মেডিসিনের নাম জেনে নিলাম, হ্যাঁ হয়তো তাৎক্ষণিক আপনি একটু উপকার পেয়ে যাবেন, কিন্তু এই মেডিসিনগুলো যদি আপনি ঠিকমতো ডোজিং মানে ঠিকমতো ডোজিং না খান, ডোজিং ডোসিং ডোজিং তো লেখাই থাকে না, তো ঠিকমতো ডোজিং যদি না খান, এটা কিন্তু পরবর্তীকালে আপনাকে কিন্তু আরো বড় সমস্যা নিয়ে আসতে পারে এবং আপনাকে প্রবলেম করতে পারে। তো এইগুলো কিন্তু যখন তখন দেখে তৎক্ষণাৎ পড়েই হয়তো তাৎক্ষণিক কিছু পেয়ে যাবে, কিন্তু লং টার্ম যদি আপনাকে রিলিফ পেতে হয় তাহলে আপনাকে কিন্তু ভালোভাবে ট্রিটমেন্ট করতে হবে এবং ট্রিটমেন্টের মাধ্যমে এই সলভটা করতে হবে। আরো একটা কারণ, যে কেমিক্যালগুলো আপনার শরীরের মধ্যে এই ধরনের ইরেকশনের জন্য দরকার, সেই কেমিক্যাল যদি আপনার বডিতে কম উৎপন্ন হয় বা কেমিক্যাল প্রোডাকশন কম হয়, সেক্ষেত্রে কিন্তু এই ধরনের ইরেকটাইল ডিসফাংশন বা সেক্সুয়াল ডিসফাংশন হয়ে থাকে। সেক্সুয়াল অ্যাক্টিভিটির জন্য যে হরমোন আমাদের দরকার হয়, বিভিন্ন রকম হরমোনের প্রয়োজন হয়ে থাকে বডির মধ্যে, সেগুলো সিক্রেট কম হয়। লাইক যেমন ধরুন টেস্টোস্টেরন, এর উৎপাদন যদি আমাদের বডিতে কম হয়ে থাকে, সেক্ষেত্রেও কিন্তু আমাদের সেক্সুয়াল ডিসফাংশন বা ইরেকটাইল ডিসফাংশন হয়ে থাকে। যে নার্ভাস টিস্যু বা নার্ভাস সেল, আমাদের যে নার্ভগুলো থেকে আমাদের এই সেন্স সেন্স সেন্সগুলো আমাদের ব্রেনে গিয়ে পৌঁছায় এবং ব্রেন থেকে আমাদের সমস্ত অঙ্গে আছে, যদি সেই কারণে এই নার্ভাস সেলগুলো বা নার্ভাস টিস্যুর মধ্যে কোনো ড্যামেজ হয়ে থাকে, সেই ড্যামেজের কারণেও কিন্তু আমাদের এই ধরনের ডিসফাংশন হয়ে থাকে, সেক্সুয়াল ডিসফাংশন হয়ে থাকে। কোনো কারণে যদি আমাদের ব্লাড ভেসেলগুলো কোনো কারণে যদি রাপচার হয়ে থাকে, কোনো কারণে এফেক্টেড হয়ে থাকে, যে কোনো কারণেই হোক, সেটা শারীরিক কোনো কারণ বা অ্যাক্সিডেন্ট বা কোনো কারণে যদি কোনো কোনো ব্লাড ভেসেলের কোনো প্রবলেম হয়ে থাকে, সেই ব্লাড ভেসেলের প্রবলেমের জন্য কিন্তু পুয়ার ব্লাড সাপ্লাই হবে। ফুল বডিতে ফুল বডিতে ব্লাড সাপ্লাই কম হওয়ার জন্য আপনার পেনিসেও নর্মালি ব্লাড সাপ্লাই কম হবে, পেনিসে ব্লাড সাপ্লাই কম হওয়ার জন্য ইরেকশন কম হবে, তো নর্মালি সেক্সুয়াল ডিসফাংশন কম হতে পারে। ডায়াবেটিসের জন্য লং টার্ম ধরে কারো ডায়াবেটিস থাকে, ধরুন দেখা গেছে স্টাডিতে যে পেশেন্টের যদি দশ বছর ধরে ডায়াবেটিস থাকে, তো সেই ডায়াবেটিসের পেশেন্টদের মোটামুটি সেক্সুয়াল ডিসফাংশন হওয়ার একটা চান্স থাকে। কারণ কি, ডায়াবেটিকের মধ্যে ডায়াবেটিক নিউরোপ্যাথি একটা পার্ট। এই ডায়াবেটিক নিউরোপ্যাথিতে কি হয়, আমাদের নার্ভ সেলগুলো কিন্তু ড্যামেজ হয়ে যায়, বিভিন্ন রকম টিস্যুগুলো ড্যামেজ হয়ে যায়, বিভিন্ন রকম সেল ড্যামেজ হয়ে যায়, বিভিন্ন অর্গান ড্যামেজ হয়ে যায়। এই হওয়ার জন্য কিন্তু আমাদের এই সেক্সুয়াল প্লেজার বা আমরা ঠিকমতো বুঝতে পারি না, আমার সেন্সেশন ঠিকমতো আসে না, এবং এই আলটিমেট যে সেক্সুয়াল ডিসফাংশন সেটা হতে পারে। এবার বলবো যে এই যে ইরেকটাইল ডিসফাংশন বা সেক্সুয়াল ডিসফাংশন বা লিঙ্গ শিথিলতা, এটা যদি আমাদের ঠিক করতে হয় কিভাবে ঠিক করতে হবে? এক তো বললাম যে আপনার যদি এই ধরনের কোনো রোগ থাকে, যে ডিজিজগুলোর জন্য এটা হয়ে থাকে, যেমন বললাম লাইক অ্যাজ ডায়াবেটিস, তারপরে কার্ডিওভাস্কুলার কোনো প্রবলেম বা high lipid profile, high cholesterol profile বা হাই থাইরয়েডিজম, এগুলো যদি কোনো কারণে থাকে, এই এইগুলোকে আগে আপনাকে ঠিক করতে হবে, এটা প্রথম স্টেজ। তার সঙ্গে কি করতে হবে, হেলদি লাইফস্টাইল করতে হবে। আপনাকে হেলদি লাইফস্টাইল বলতে যে লাইফস্টাইলটা নর্মাল হয়, যেমন ঠিক মতো ঘুম, ঠিক মতো মর্নিং ওঠা, ঠিক মতো এক্সারসাইজ করা, এইগুলো হেলদি লাইফস্টাইল, ঠিক মতো খাওয়া দাওয়া করা, এগুলো করতে হবে। হেলদি লাইফস্টাইল থাকবে, এটা আপনাকে করতে হতে পারে। কিছু কিছু ক্ষেত্রে খাওয়া দাওয়ার মধ্যে আমরা কিছু কিছু খাবার খেতে পারি যেগুলো নাইট্রিক অক্সাইড প্রোডাকশন বাড়িয়ে দেয়। নাইট্রিক অক্সাইড এমন একটা কেমিক্যাল বা যৌগ যেটা হচ্ছে কি আমাদের শরীরের মধ্যে ব্লাড ফ্লোটাকে বাড়িয়ে দেয়। তো ব্লাড ফ্লো বাড়িয়ে দিলে নর্মাল ইরেকশনটা বাড়িয়ে দেবে। তো এই ক্ষেত্রে কি করবো যে নাইট্রিক অ্যাসিড বা নাইট্রিক অক্সাইড প্রোডাকশন বাড়িয়ে দেয় এই ধরনের ফুডগুলো আমরা যদি খেতে পারি, সেক্ষেত্রে কিন্তু আমরা কিন্তু এর থেকে লাভ পাবো। লাইক অ্যাজ ধরুন স্প্রাউট জাতীয় ফল খাবার, যেমন ছোলা বীজ, এইগুলো যাতে খেতে পারি, আমরা ভিজিয়ে দিয়ে খেতে পারি, বিটরুট এটা দিয়ে খেতে পারি। কিছু কিছু ক্ষেত্রে ব্যানানা আমাদের কিন্তু নাইট্রিক প্রোডাকশন বাড়িয়ে দেয়। তো এই যে এই যে কিছু কিছু খাবার আছে যেগুলো খাবারগুলো আমরা খেলে নাইট্রিক অক্সাইড প্রোডাকশন বাড়িয়ে দেয়, সেই খাবারগুলোকে আমাদের খাবার মানে ডায়েটের মধ্যে বেশি বেশি করে যুক্ত করতে হবে। আমিষের মধ্যে আছে আপনি রেড মিট, রেড মিট খেলে কিন্তু আমাদের নাইট্রিক অক্সাইড প্রোডাকশন বেশি বাড়িয়ে বাড়িয়ে দেয়। তো যদি কোনো শরীর শারীরিক সমস্যা না থাকে, যেখানে বললাম ডাক্তারের সঙ্গে পরামর্শ করতে, তাহলে রেড মিটটাকে আপনি বেশি করে কনজিউম করতে পারেন, যে কারণে নাইট্রিক অক্সাইড প্রোডাকশন বাড়িয়ে দিয়ে আপনার টেস্টোস্টেরন হরমোনের সাপ্লাই বাড়িয়ে দিয়ে আপনাকে কিন্তু এই ইরেকটাইল ডিসফাংশন বা সেক্সুয়াল ডিসফাংশন থেকে আপনাকে মুক্ত করবে। রেগুলার এক্সারসাইজ করতে হবে, যেটা বলে নর্মাল এক্সারসাইজ, ওয়াকিং, রানিং, এগুলো তো করতে হবে। তার সঙ্গে কিছু এক্সারসাইজ আছে যেগুলো আমাদের টেস্টোস্টেরনকে বুস্ট আপ করে, আমাদের যে শরীরে যে হরমোনটা টেস্টোস্টেরন, যেটার জন্য আমাদের পুরুষত্ব মেন ধরে রাখা যায়, সেই বুস্ট আপ করে, তার জন্য একটা এক্সারসাইজ আছে কেগেল এক্সারসাইজ। এই ধরনের কিছু কিছু এক্সারসাইজ আছে কেগেল এক্সারসাইজ, বিভিন্ন ওয়ান টু থ্রি ফোর বিভিন্ন রকম পার্ট আছে। তো এই কেগেল কেগেল এক্সারসাইজগুলো যদি করা যায়, এই কেগেল এক্সারসাইজ করলে কিন্তু আমাদের শরীরের মধ্যে যে nitric oxide production as well as testosterone production বাড়িয়ে দেয় এবং আমাদের ইরেকটাইল ডিসফাংশনটাকে ঠিক করে দেয়। তো আমি আমার পরবর্তী ভিডিওতে কেগেল এক্সারসাইজে কিছু কিছু মানে দৃষ্টান্ত দেবো বা কিছু বলবো ভিডিওতে, সেগুলো ফলো করবেন, পরবর্তী ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। আর কিছু কিছু মেডিসিনের মাধ্যমে আমরা যেমন খেয়ে থাকি, সেগুলোর মাধ্যমে কিন্তু আমাদের ইরেকটাইল ডিসফাংশন হয়ে থাকে। যেমন ধরুন আমরা যদি কোনো ডিপ্রেশন বা অ্যাংজাইটি কোনো ওষুধ খেয়ে থাকি বা এই যা কোনো ট্র্যাঙ্কুলাইজার নিয়ে থাকি, সেক্ষেত্রে কিন্তু আমাদের এই যে মানে অ্যাংজাইটি ডিপ্রেশনের জন্য যে মেডিসিনগুলো ইউজ করি, সেগুলো কিন্তু পরবর্তীকালে আমাদের নার্ভ শিথিলতার কারণ থাকে এবং নার্ভ শিথিল করে দেওয়ার জন্য যে কারণে ফলে আমরা ভাবছি যে সেক্সুয়াল ডিসফাংশন, কিন্তু যদি মেডিটেশন মানে মেডিসিনের জন্য ওটা নর্মালি হচ্ছে, তো মেডিসিন বন্ধ করে দেওয়ার পরে পরবর্তীকালে দেখা যাবে যে এই ধরনের প্রবলেমগুলো চলে যাচ্ছে। তো এই ক্ষেত্রে আপনাকে কিন্তু ওই জন্য বললাম পুরোপুরি ডাক্তারের সঙ্গে কনসাল্ট করতে হবে, পুরো ব্যাপারটা জানাতে হবে তাকে, আপনি কি মেডিসিন খান কি খান না, তো পুরো প্রপারলি আপনাকে আপনার ডিটেল আলোচনা করতে হবে। ডিসকাশনের পরে আপনি এই সমস্যা থেকে মুক্তি পেতে পারবেন। লাস্ট যেটা বলবো যে সম্পর্কের সমস্যা, মানে হাজব্যান্ড ওয়াইফের যে রিলেশনগত কোনো সমস্যা, যদি এই ধরনের ডিসফাংশনের জন্য যদি হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যদি কোনো সমস্যা হয়ে থাকে, তো এটাকে আলোচনা করা যে এটা কোনো প্রবলেম নয়। ইনিশিয়ালি দেখা গেছে যে যদি ডিসফাংশনটা যদি ধরুন ছ মাসের মধ্যে হয়, তাহলে এটা কোনো প্রবলেম নয়, হয়তো কোনো কারণে আপনার স্ট্রেস বা অন্য কোনো ডিসঅর্ডারের জন্য বা মেডিকেশনের জন্য বা অন্য কোনো কারণে হয়তো হয়েছে। ছ মাসের বেশি হলে সেক্ষেত্রে কিন্তু আপনাকে ডাক্তারের সঙ্গে পরামর্শ করতে হবে। তো ছ মাসের মতো যদি আপনার এই ধরনের প্রবলেম থাকে, পরবর্তী দেখা যায় ছ মাস পরে মিটে যাচ্ছে, কারণ তিন মাস চার মাসের পরে মিটে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু এটা কোনো প্রবলেমই নয়। এবং যদি তাও মনে হয় যে এক দু মাসের মধ্যে প্রবলেম শুরু হয়েছে, ডাক্তারের সঙ্গে পরামর্শ করে মিটে যাবে, সেক্ষেত্রে কিন্তু এই পারস্পরিক বোঝাপড়া বা পারস্পরিক যে সম্পর্ক এটাকে ঠিক রেখে এগুলো করতে হয়। তো এক্ষেত্রে পারস্পরিক ডিসকাশন হাজব্যান্ড ওয়াইফ বা যারা রিলেশন রয়েছে তাদের মধ্যে পারস্পরিক ডিসকাশন করে প্রবলেম সলভ করা যায়। তো সবকিছুই কিন্তু আপনাকে আলোচনার মাধ্যমে সলভ করতে হবে এবং এটা করতে পারলে আপনার হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন। এটা কিন্তু তাৎক্ষণিক কোনোভাবে কোনো একটা ইয়ে দেখে মেডিসিন খেয়ে নিলাম বা কিছু করে তাৎক্ষণিক হয়তো আপনি উপকার পেয়ে যাবেন, কিন্তু লং টার্ম আপনি বেনিফিট পেতে পারেন। এটা কিছুই নয়, ডাক্তারের সাথে কনসাল্ট করে আপনার পেতে পারেন। সুস্থ থাকুন, ভালো থাকুন।